একটা খারাপ কাহিনী হয়েছে, আর সবসময় এই খারাপ কাহিনীটা সিএফ মোটোর সাথে। ফাইনালি চলে আসলাম ওয়াই জংশন। আর এইখানে এটা কেমন রাস্তা, 6টা বাইকে যদি আমরা 12 জন যাই তাহলে আমাদের একটা গাইড নিতে হবে, কিন্তু 7টা বাইকে যদি আমরা 12 জন যাই সেটা হবে না। গাইড আসতেছে। কই চলে আসলাম, এটা সিকিমে নাকি? এখন সামনের এই ভিউটা দেখতে গিয়ে পড়তে চাচ্ছি না। ও হো, ও মাই গড। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকের রাইডটা কোথায় হতে যাচ্ছে। মোটামুটি প্রিপারেশন শেষ, এইখানে আমাদের হেলমেট টেলমেট সব কিছুই গুছাই ফেলছি। আর আমার সাথে আছে হচ্ছে এই যে মামা, মামা সেই মানিকগঞ্জ থেকে আসছে। মানিকগঞ্জের থেকে আসার আগে সে কিন্তু সৌদি আরব থেকে আসছে। তো কথাই হচ্ছিল যে মামা দেশে আসবেন কবে, দেশে আসবেন কবে, দেশে আসলে একসাথে ট্যুর দিব। অ্যান্ড ফাইনালি একটা ট্যুর হতে যাচ্ছে। অ্যান্ড ফার্স্ট টাইম আপনি পাহাড়ে যাচ্ছেন বাইক রাইড করে। তো মামা রাইড অনেক এক্সাইটেড।
অনেক এক্সাইটেড।
মামা রাইড করবেন হচ্ছে ইয়ামাহা R15M, আর আমার কাছে থাকবে সিএফ মোটো। তো আমরা মোটামুটি প্রিপারেশন নিয়ে ফেলছি, আমরা রাতে বের হব। আজকে রাইডটা শুরু হবে হচ্ছে রাত 10টা বা 11টার দিকে, বাট এখন আমাদেরকে একটু বের হতে হবে। লাস্ট ভিডিওতে আপনারা দেখছেন যে আমার নতুন ক্যামেরা অ্যান্ড ক্যামেরার সেট আপে আমি কিন্তু একটা মাইক্রোফোনও সেট করি যে এই মাইক্রোফোনটা কেমন দেখি ইউজ করে। বাট ভিডিওটা এডিট করতে গিয়ে আমি দেখি যে মাইক্রোফোনটার কোয়ালিটি যথেষ্ট খারাপ, যথেষ্ট মানে যথেষ্ট খারাপ। এরপরে আমি শুভ ভাইকে ফোন দিই, শুভ ভাই আমার নতুন একটা মাইক্রোফোন লাগবে, বা আপনার কাছে কি এমন মাইক্রোফোন আছে? শুভ ভাই বলে তাড়াতাড়ি চলে আসো। আর চলে আসছি মোটো অটোতে। শুভ ভাইয়ের সাথে যদি আগে থেকেই কন্ট্যাক্ট করতাম তাহলে এই ফালতু সানির মাইক্রোফোনটা আমাকে আর কিনতে হতো না। তো ফাইনালি এই যে মোটো অটোতেও কিন্তু এক্স মাইকের প্রো প্লাসটা চলে আসছে, যেটা হচ্ছে সি টাইপের। এটা এখন নিব আমার এই DJI Action 5 Pro-র জন্য। এটা আপনাদের সামনে আনবক্স করে ফেলতেছি, ছোট একটা জিনিস। অ্যান্ড এটার মধ্যে সুন্দর একটা ব্যাগ, তার সাথে হচ্ছে মাইক্রোফোন অ্যান্ড একটা ডেড ক্যাট। তো এই মাইক্রোফোনটাই এখন থেকে ইউজ করব। আমার মনে হয় এই ভিডিওতে আর কমেন্ট আসবে না। আর আজকে রাতেই যেহেতু Bandarban এর উদ্দেশ্যে রওনা করতেছি, তো লেট করতেছি না, এই জন্যই চলে আসছি হুট করে যে মাইক্রোফোনটা আমার লাগবেই এই ট্যুরে আপনাদেরকে ভালো ভয়েস কোয়ালিটি দেওয়ার জন্য। আর আপনাদের সাথে এরপরে সোজা কথা হবে যখন আমরা রাইডটা শুরু করব। আমাদের মিট আপ পয়েন্ট হচ্ছে টিএসসিতে, সো টিএসসিতে।
Welcome back everyone. রাত বাজে অলমোস্ট 12টা। আমাদের প্ল্যান ছিল যে আমরা 10টার মধ্যে বের হয়ে যাব, তবে এই একটা ব্যক্তি যতটা লেট করছে, স্বীকার করো তুমি 1.5 ঘন্টা সবাইকে দাঁড়া করায় রাখছো, এর পানিশমেন্ট তোমার হবে।
আমার বউ বলতেছে যে একটু থাকেন, একটু পরে যান, গেলেই তো গেলেন।
আচ্ছা না, এটার ব্যাপারটা না পরে।
কি করব বলো? আচ্ছা, এটা পরে হবে।
আচ্ছা, তো আমরা টোটাল হচ্ছে 14 জন যাচ্ছি ঢাকা থেকে, চিটাগাং থেকেও আমাদের সাথে জয়েন করবে 14 জন 11টা বাইকে, মানে 3টা বাইকে হচ্ছে পিলিয়নও আছে, রেদওয়ানের স্পেশাল বাইক, আমার বাইক অ্যান্ড 3টা R15M, মানে সব ধরনের বাইকই কিন্তু আমাদের আজকের এই রাইডটাতে আছে। সো সবাই আমরা সুন্দর একটা রাইড দিব। মামা let's go.
TSC থেকে আমরা রওনা করার পর থেকে টানা বৃষ্টির কবলে এতবার পড়ছি, আর রাতের বেলায় কি ভিডিও শ্যুট করব। আর সবসময় যে ব্যাপারটা করা হয়, যদি Bandarban যাই বা কক্সবাজারে যাই, এই বায়েজিদ লিং রোডে কিন্তু দাঁড়ানো হয়। বায়েজিদ লিং রোডটা আমার অনেক ফেভারিট, দুই পাশ দিয়ে পাহাড় অ্যান্ড মাঝখান দিয়ে হচ্ছে রোডটা চলে গেছে। পাহাড় ধসের জন্য ওই সাইডটা বন্ধ, দুই পাশের গাড়ি এখন এই এক পাশের লেন দিয়ে চলাচল করতেছে। আমরা এখন কিন্তু ইসে বায়েজিদ লিং রোড, এতক্ষণ আমরা Bandarban এ থাকতাম, বাট এর লেট করার জন্য
2 ঘন্টা লেট,
যখন তখন আবার ঝুম বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। অ্যান্ড যদি আপনারা ওয়েদারটা দেখেন, ওয়েদারটা দেখলেই বুঝতে পারতেছেন যে আবারও হয়তো আমরা বৃষ্টির মধ্যে পড়ব।
বৃষ্টিতে ভিজে একাকার।
যেই কথা সেই কাজ। মাত্রই কিন্তু আপনাদের সাথে মোটো ব্লগ করা হচ্ছিল, ভাবতেছিলাম যে মোটো ব্লগ করতে করতে চিটাগাংটা পার হয়ে যাব, বাট এখন আমাকে আবারও ক্যামেরাটা খুলতে হবে অ্যান্ড রেইনকোট পরতে হবে। এই হচ্ছে আমার বর্তমান অবস্থা। অ্যান্ড সবাই রেইনকোটটা পরছে, এক দুইজন পরে নাই, তার মধ্যে আমি হচ্ছে একজন। আমরা সবাই এখানে দাঁড়াইছি আর আমাদের বাইকগুলো হচ্ছে এই যে। মামা কেমন রাইড হচ্ছে?
Welcome to Bandarban. Bandarban আসতে আসতে বেজে যায় 12টা। আমরা রাত 12টায় টিএসসি থেকে রওনা শুরু করি, 11টা বাইকে 14 জন, 12টা টু 12টা, টোটাল সময় লাগছে 12 ঘন্টা। অ্যাকচুয়ালি এতটাও সময় লাগার কথা ছিল না। হ্যাঁ, আমরা অনেকগুলা ব্রেক দিছি, একটা দুইটা বা তিনটা ব্রেক না, 7 থেকে 8টা ব্রেক দিছি। কখনো বৃষ্টির জন্যই ব্রেকটা বেশি দেয়া হয়েছে, কারণ সারা রাস্তায় আমরা বৃষ্টির প্রেশারটা খুব ভালোভাবে ফিল করছি। সেই নারায়ণগঞ্জটা পার হবার পর থেকে বৃষ্টি শুরু, আর বৃষ্টিটা থামছে হচ্ছে Bandarban এসে। তো আমরা টোটাল বাইক রাইড করছি 310 থেকে 320 কিলোমিটার মতো। আর যেহেতু এতজন মেম্বার একসাথে ছিলাম, আর বৃষ্টির মধ্যে রাতের বেলায় আমার যে হেলমেটটা ছিল, এই হেলমেটে ডে নাইট ভাইজারটা হচ্ছে সেট করা ছিল। সো আমাকে ভাইজারটা ওপেন করে তারপরে বাইক রাইড করতে হয়েছে। ঝুম বৃষ্টির মধ্যে যখন আপনারা ভাইজারটা ওপেন করে বাইকটা রাইড করবেন, তখন বুঝবেন যে বৃষ্টিটা কিভাবে আপনার মুখে লাগে, ফিল লাইক যে গুলি লাগতেছে ফেসের মধ্যে। তো এই ছিল কাহিনী। অ্যান্ড ফাইনালি আমরা সুন্দরভাবে Bandarban চলে আসছি। আমাদের টার্গেটটাই ছিল যে আমাদের 2 ঘন্টা বেশি লাগুক, বাট সবাই সেফভাবে যেন আমরা Bandarban এ পৌঁছাইতে পারি। সো এখন 4টা বাজে। এখনকার ওয়েদার যদি আপনাদেরকে একটু শো করি, আমার পেছনটাতে যদি আপনারা দেখেন, এইখানে হচ্ছে পাহাড়ের ফিল কিন্তু অলরেডি বোঝা যাচ্ছে। আর এখানে হচ্ছে গাড়ি পার্কিং, সাথে আমাদের বাইকগুলা রাখা। রুমের ব্যাপারে এইটাই শেয়ার করব। রুমের যদি ভেতরটা আপনারা একটু লক্ষ্য করে দেখেন, সেই ক্ষেত্রে একটু বিরক্তই হয়ে যাবেন। সব কিছু খুলে একাকার করে রাখা হয়েছে। আর এইটা রাখছে হচ্ছে, কার কথা যেন বেশি শুনতেছিলাম, আচ্ছা রিফাতের। এই যে রিফাত কি করে রাখছে, পুরা বেড টেড। এখন আমাদের এই প্রতিটা জিনিসপত্র হচ্ছে শুকাতে দিতে হবে।
ভিডিও দেখতেছি।
ও আমার ভিডিও দেখতেছো, এটা কি তিন্দুর ভিডিও? এই রিফাতকে নিয়ে কিন্তু আমি তিন্দু রাইডটা সফল করি, একমাত্র এই বাচ্চা পোলাটাকে নিয়ে এই রাইডটা সুন্দরভাবে হয়েছে। অ্যান্ড নতুন করে পরিচিত হয়েছি অনিক ভাইয়ের সাথে। তারপরে তোমার নাম শান্ত, ও কি চোর? ফ্রেন্ড ফ্রেন্ডের কাছে চোর। আর মামা কেমন ফিল করতেছেন?
মামা অসাম।
আমাদের কিন্তু একটু পরে একটা সেই ঘুম দিতে হবে। তো এই হচ্ছে রুমের বর্তমান অবস্থা, দেখেন সবকিছু এলোমেলো করে রাখা। অ্যান্ড রুমটার এই খাটটা আমার কাছে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যে আমরা রাজা বাদশার সময় এসে পালং নাকি বলে ওই খাটে রয়েছে। কি রিফাত, এই খাটে কি রাতে ঘুম হবে?
আমার মনে হচ্ছে এই খাটটা মানিকগঞ্জ থেকে আনছে, কারণ মানিকগঞ্জের সব বাড়িতে এরকম খাটের ডিজাইন।
মানিকগঞ্জের লোকজন এত চাপা মারে, তা এই চাপার শেষ নাই আর কি। ঠিক আছে,
আপনি কিন্তু জামাই।
তো এখন ফ্রেশ ট্রেশ হই, একটা ঘুম দিব, আর আপনাদের সাথে I think আবার কালকে কথা শুরু হবে। খালি ভিডিওর মধ্যে ডিস্টার্ব করিস কেন?
ভাই, কি ব্যাপার?
The next day.
Good morning everyone, good morning from Bandarban. Bandarban থেকে আমরা আজকে বের হয়ে যাব। গতকালকে না তেমন কোনো কিছুই করা হয় নাই, জাস্ট এই বাজার দিয়ে ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া করছি, আর টোটাল সময়টাই কাটছে ঘুমের উপর দিয়ে। আমরা ছিলাম হোটেল হিল ভিউতে, সবাই মোটামুটি রেডি, ব্যাগ ট্যাগ বাঁধাবাঁধির কাজই চলতেছে। কি ভাইয়া রেডি? রেডি? আমরা কিন্তু আজকে মোটো ব্লগ করব। গতকালকে বৃষ্টির জন্য আমরা কিছু করতেই পারি নাই। এখন 7টা বাজে না, এখন বাজে হচ্ছে 12টা। আমাদের প্ল্যান ছিল 8টা 9টায় বের হওয়া। অ্যাকচুয়ালি গ্রুপ রাইডে কখনো না প্ল্যানের ঠিকঠাক থাকে না। তুমি কি রেডি? R15M নিয়ে। অ্যান্ড আমার বাইকটা হচ্ছে এই যে। অ্যাকচুয়ালি একটা খারাপ কাহিনী হয়েছে, আর সবসময় এই খারাপ কাহিনীটা সিএফ মোটোর সাথে আমার লুকিং গ্লাসটার সাথেই হচ্ছে। গতকালকে আমার বাইকটা এখানে রাখা ছিল, আর এই সাইডে নাকি একটা স্কুটার ছিল, সে বের হতে গিয়ে আমার বাইকটাকে টোটালি ফেলে দিচ্ছে। ফেলে দেওয়ার ফলে কি হয়েছে শুনবেন, পুরা বডি টডি কোথাও কিছু হয় নাই আল্লাহর রহমতে। এইখানে একটু দাগ পড়ছে, এই যে দেখা যাচ্ছে দাগটা। তবে আমার এই লুকিং গ্লাসের ভেতরে থাকা যে মিররটা, এটা ভেঙে গেছে। ট্যুরের মধ্যে সবসময় কিন্তু এই ডান সাইডের মিররটাই বেশি প্রয়োজন হয়, বাট আবারও সিএফ মোটোতে লুকিং গ্লাসটা ভেঙে গেল। এখন এইটা তো পাবো না Bandarban এর কোথাও, আর এখন প্যারাও নিব না। আবার এটার প্রয়োজনও অনেক, যে আমি পেছনের গাড়িগুলোকে কিভাবে দেখব। তো এই হচ্ছে লুকিং গ্লাসের কাহিনী। সিএফ মোটোতে তিনবার ভাঙলো লুকিং গ্লাস। মামা কেমন লাগে?
মামা সেই লাগতেছে, মানে এখন আমি খুবই এক্সাইটেড, পিন পাহাড়ে যাব আর ওই এদিন থেকে Boga Lake, উদ্দেশ্য Boga Lake, অনেক এক্সাইটেড হয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক্সাইটেড না?
এখন দাও, সেই লাগতেছে মামা।
ফার্স্ট টাইম পাহাড়, ফার্স্ট টাইম পাহাড়ে আসছেন, চলেন যাই।
হ্যাঁ হ্যাঁ, চলেন।
মামা ভাগ্নে কিন্তু খুব ভালোই এনজয় করতেছি। মামা ফার্স্ট টাইম পাহাড়ে আসছেন, এমন আরও কয়েকজন ভাই ব্রাদার ফার্স্ট টাইম আসছে, তো তাদের এক্সপিরিয়েন্সটা সুপার হবে, এটাই স্বাভাবিক। অ্যাকচুয়ালি কথায় শোনা যায় না যে যারা Bandarban দেখে নাই তারা বাংলাদেশ দেখে নাই। তো এই Bandarban এ আমি কিন্তু অনেকবার আসছি, তারপরেও শুধু আসতে ইচ্ছা করে। লাস্ট অনেক দিন সময়, সুযোগ আর সিচুয়েশনের জন্য Bandarban এ আসা হয় নাই বা সাজেকের দিকেও যাই নাই। তবে এই 3-4 কিলোমিটার আসতে আসতে এই লুকিং গ্লাসটা ছাড়া আমার কাছে খুব বেশি পেইনফুল মনে হচ্ছিল। লুকিং গ্লাস ছাড়া কখনোই বাইক রাইড করা হয় না। আর যখন আপনার লুকিং গ্লাসটা থাকবে, আপনি পেছনের বাইক বা পেছনের যে কোনো গাড়ি ঘোড়াকে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এই গ্রুপ রাইডেও কিন্তু দেখা যাবে যে পেছনে কে কোন সিচুয়েশনে আছে বা কোন অবস্থায় আছে। আবার যখন অন্য অন্য গাড়িগুলা আপনাকে পাস করবে তখনও এই লুকিং গ্লাসটার খুব প্রয়োজন, বেশি প্রয়োজন। তো হিল রাইডেই আমি প্যারা খেয়ে যাচ্ছি, হাইওয়েতে কিভাবে যে বাইকটা রাইড করব, কিভাবে ঢাকার দিকে যাব। এই আসো আসো, ওদের দুজনের ফার্স্ট টাইম হিলে আসা। আলামিন এর আগেও আমার সাথে হিলে আসছে। তো যাদের কাছে Bandarban সাজেক নতুন, তারা অনেক বেশি এক্সাইটেড থাকবে, অ্যান্ড এক্সাইটেড হবার মতোই একটা প্লেস Bandarban. আর আজকের টার্গেটটা কোথায় জানেন? আজকের টার্গেটটা হচ্ছে আমাদের Boga Lake এ যাওয়া। বগা লেকের ব্যাপারে যতটুকু আইডিয়া আমার, এখানে অনেকেই গেছে, বাট বাইক নিয়ে Boga Lake যাওয়াটা না বন্ধ ছিল, রাস্তাঘাট ভাঙাচোরা বা কোনো কারণ বশত অনেক দিন ধরে Boga Lake বন্ধ ছিল। আমি কখনোই বগা লেকে যাই নাই। তো ফার্স্ট টাইম সিএফ মোটোর সাথে Boga Lake রাইডটা দেওয়ার জন্য ট্রাই করব। সিএফ মোটোর সাথে এইটাই হচ্ছে ফার্স্ট লং রাইড। তো ফার্স্ট লং রাইড এই সিএফ মোটোকে নিয়ে আসছি সুন্দর পাহাড়ের ফিল দেখানোর জন্য, Boga Lake এ যাওয়ার জন্য, অ্যান্ড আরও অনেক এক্সপিরিয়েন্সটা নিব এই CFMOTO 300 সিসির সাথে। চলতে চলতে রংপুর আর দিনাজপুরের দুই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তারা বের হয়েছে সিলেট ট্যুরের উদ্দেশ্যে, সেইটা আমি পোস্টে দেখছি, অনেকজন একসাথে গেছিলেন তাই না? আর এখন তারা দুইজন চলে আসছে এই Bandarban এর সৌন্দর্য দেখার জন্য। অ্যান্ড আপনারা কি Boga Lake গেছিলেন দুজনে কি ফার্স্ট টাইম? যাক, আমারও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে আর কি। তো ভাইদের সাথে একটু গল্প করলাম, ভালো লাগলো। অ্যান্ড উত্তরবঙ্গে গেলে আবারও দেখা হবে ইনশাল্লাহ।
ফাইনালি চলে আসলাম ওয়াই জংশন। এই ওয়াই জংশন থেকে হাতের ডান সাইডে হচ্ছে নীলগিরি আর বাম সাইডে রুমা। সবসময় হাতের ডান সাইড দিয়েই নীলগিরি দিয়ে চলে যেতাম থানচির দিকে, বাট এইবার ফার্স্ট টাইম যাব রুমার দিকে। এই রুটটা সম্পূর্ণ নতুন আমার জন্য, অ্যান্ড ফার্স্ট টাইম আজকেই এই রুটটাতে আমি বাইক নিয়ে প্রবেশ করতেছি। ওয়াই জংশনের চেকপোস্টটাতে আমরা সবাই দাঁড়াই। দাঁড়ানোর পরে এইখানে তাকে একটা সাজা দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে তার কাছে ভোটার আইডি কার্ড নাই, নাকি যেন একটা ঝামেলার জন্য আর কি। যাই হোক, চেকপোস্টের ভিডিও করা নিষেধ, এই জন্য আমি কোনো কিছু ভিডিও করি নাই। আমাদের যে 14 জন মেম্বার, এর মধ্যে দুজনের ভোটার আইডি কার্ডের ফটোকপি রাখছে, আর বাদবাকি সবার ভোটার আইডি কার্ড চেক দিছে, অ্যান্ড চেক দেওয়ার পরে আমাদেরকে ছেড়ে দিছে। এখন আমরা সামনে এই বাজারটাতে একটু দাঁড়াবো, এইখানে ছোট্ট একটা ব্রেক দিব। কি ও তোর চশমা কি আমার কাছে নে? তোর এই ভাঙ্গি চুংড়ি ধর। আপনারা যারা হিল রাইডের জন্য আসবেন, লাইক সাজেক বা Bandarban বা অন্য কোথাও, তো তাদের উদ্দেশ্যে দুইটা টিপস। আপনারা যখন এই বাঁকগুলা বা এই মোড়গুলাকে অতিক্রম করবেন, তখন অবশ্যই হর্ন দিতে দিতে মোড়গুলাকে অতিক্রম করার জন্য ট্রাই করবেন। অ্যান্ড এই মোড়গুলাতে একটু লক্ষ্য রাখবেন যে কাদা বা বালু টাইপের আছে কিনা। হুট করে আপনি একটু কর্নারিং করতে যাবেন, তখন কিন্তু বিপদের মধ্যে পড়বেন। আপনি কর্নারিংয়ের ফলে বা একটু জোরে রাইড করার ফলে পড়ে যাবার ঝুঁকিতে পড়বেন। আর এখানে এটা কেমন রাস্তা, এখানে হয়তো একটু পাহাড় ধস টাইপের কিছু একটা হয়েছিল, তবে একটু চিন্তার মধ্যে পড়লাম যে কোন সাইডে বেশি গর্ত গর্ত আছে নাকি নাই। তো এই ব্যাপারটা অবশ্যই ট্রাই করবেন, এই মোড়গুলোতে হর্নটাকে একটু সুন্দরভাবে দিবেন, যাতে অপোজিটে থাকা বড় বড় গাড়ি বা বাইক বা যে কোনো গাড়ি আপনার এই হর্ন শুনে সতর্ক হয়ে যায় অ্যান্ড সেও খুব সুন্দরভাবে এই বাঁকটাকে অতিক্রম করে। আর সেকেন্ড যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা যখন বড় বড় ঢাল উঠবেন বা নামবেন, তো এই ব্যাপারটার জন্য সবসময় বাইকটাকে ফার্স্ট গিয়ারে রেখে ঢালগুলা নামার জন্য ট্রাই করবেন, ওঠার জন্য ট্রাই করবেন। আর যারা বাইক নিয়ে অনেক বেশি চিন্তিত, বাইক নিয়ে কমেন্ট করেন যে আমার সুজুকির এই বাইকটা উঠতে পারবে কিনা বা আমার ইয়ামাহার এই বাইকটা উপরে উঠতে পারবে কিনা, ভাই এইখানে দেখছেন ডিসকভার বাইকও কিন্তু বড় বড় ঢাল বেয়ে উপরে উঠে যায়, ডিম পাহাড় বলেন আর সাজেক বলেন। তবে হ্যাঁ, আপনার বাইকটাকে প্রপার সার্ভিসিং করিয়ে তারপরে আসবেন, তাহলেই হয়তো কোনো ধরনের কোনো সমস্যার মধ্যে পড়বেন না। রুমা বাজারের আগেই হচ্ছে এই চেকপোস্টটা, যেখানে আমরা আমাদের নাম থেকে শুরু করে সব কিছু এন্ট্রি করে নিলাম। আর এইখানে আমাদেরকে পে করতে হয়েছে পার পারসন 50 টাকা করে। আমরা আবারও রেডি হয়ে পড়তেছি রুমার উদ্দেশ্যে। বুঝছো কত নিয়ম কানুন, আরও আমরা অনেক কিছু দেখব সামনে যখন আমরা আমাদের গাইডটাকে নিতে যাব।
জি ভাই, অনেক
বেশ কিছু নিয়ম কানুন যেটা আমার কাছে একটু বেশি বেশি মনে হয়েছে।
আসলে অনেক
6টা বাইকে যদি আমরা 12 জন যাই তাহলে আমাদের একটা গাইড নিতে হবে, কিন্তু 7টা বাইকে যদি আমরা 12 জন যাই সেটা হবে না।
একজনের জন্য গাইড দিচ্ছে,
মানে আমরা আসছি হচ্ছে টোটাল 14 জন 11টা বাইকে, তো আমাদেরকে নিতে হবে এখন 2টা গাইড।
এটাই ব্যাপার।
লোক যেতে পারবে 12 জন, বাট বাইক যেতে পারবে 6টা।
বাট গাইড লাগবে একটা।
এই হচ্ছে কাহিনী, 6টা বাইক করে একটা গাইড। আর গাইডের জন্য দিতে হবে 700 টাকা করে একদিন, আজকে আর কালকে, তার মানে 2 দিন 1400 টাকা। 1400 টাকা প্লাস তার থাকা খাওয়া, এই ব্যাপারগুলোও আমাদের উপরে চলে আসছে। ওরে ভিউ সুপার! এই ব্রিজটা দূর থেকে বেশ সুন্দর লাগতেছিল। অ্যান্ড ব্রিজটার ভিউ যদি আপনারা এখন লক্ষ্য করে দেখেন, সুপার! নিচ দিয়ে চলে গেছে নদী, দূরে পাহাড় ডাকছে। অলরেডি আমরা চলে আসছি পাহাড়ের ডাকে। রুমা বাজারের 640 মিটার আগে এই গ্যারেজটা আছে, আর এইখানেই হচ্ছে পর্যটক গাইড সমিতির কার্যালয়। এখান থেকে আমরা দুইজন গাইডকে নিয়ে নিছি। গাইড আসতেছে, এখানে দাঁড়াবো। আচ্ছা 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 আচ্ছা। এখানে ছোট একটা চেকপোস্ট ছিল, যেখানে হচ্ছে আপনাদেরকে ধরে দাঁড় করাবে, জিজ্ঞেস করবে, গাইড ছাড়া যেতে দিবে না। আর আমরা কিন্তু এখন রুমা বাজারে চলে আসছি। আলামিনের পেছনে একজন গাইডকে দিয়ে দিচ্ছি, আর একজন গাইড হচ্ছে সামনে। কই চলে আসলাম, এটা সিকিমে নাকি?
সিকিমের কিছুটা দৃশ্য এমন টাইপস থাকে, বাট ওইখানকার রাস্তাটা এতটা ন্যারো না, আরও একটু বেশি বড় হবে। তবে একটু একটু সিকিমের ভাইব পাওয়া যাচ্ছে। হাতের ডান সাইড দিয়ে নদী বয়ে গেছে। গাইড হচ্ছে এখানে পেপারসগুলাকে শো করতে গেছে, হয়তো এখানে শো করতে হয় বা কিছু একটা করতে হয়। অ্যান্ড সবাই মোটামুটি চলে আসছে। এই মেসি, ওর পেছনে যে মেসি লেখা ও ভুলেই গেছে। আর আলামিন, তুমি এই মেসিদের সাথে কোথায় গেছো? এখানে যদিও নামা একটু রিস্কি, মাথায় আবার হেলমেট পরা, মাথা সেফ থাকবে, বাট নিচে পড়লে পানির মধ্যে সোজা। এই ঝাঁকায়ও না কিন্তু, পড়ে যাইতে পারি। এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, বাট আমি আর যাবো না, আলামিনের বেশি চুলকায়। এবার একটু দোলনা দাও আলামিন, শর্ট দোলনা। ওয়াও ওয়াও, ফিল লাইক আর দিও না, পড়ে না যাই। মামাকে আস্তে করে সামনে দিয়ে দিলাম। কি ঢাল রে বাবা, বাট সামনের ভিউটা আরো সুপার। এখন সামনের এই ভিউটা দেখতে গিয়ে পড়তে চাচ্ছি না। ও মাই গড, অনেক ঢালু। ব্রেকটাও আমাকে বুঝে শুনে ধরতে হচ্ছে। মামা যদিও সামনে চলে গেছে, আমি রিস্কটা একটু কম নিতে চাই। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। এই ঢালটা জাস্ট অস্থির প্লাস ডেঞ্জারাস। এখনকার ভিউ সাথে উপরে উঠতে হবে, যদিও সেকেন্ড গিয়ারে বাইকটা। আ আ আ ও হো ও হো, এবার ফার্স্ট গিয়ার। ও হো, ও মাই গড, ও রে ভিউ। অ্যান্ড সামনে গিয়ে ওরা দাঁড়াইছে। এই ভিউটার জন্যই এতক্ষণ আমি কোথাও দাঁড়াইনি। এইখানে যাব, দাঁড়াবো, ফটো ক্যাপচার করব, এইটাই ছিল প্ল্যানের মধ্যে। লা লা লা। তবে এই ঢালটার কথা সবাই একটু মনে রাখবেন, লাস্টের এই ঢালটা যখন উঠবেন তখন একটু সাবধানে উঠবেন, তাহলে হয়তো কোনো ধরনের কোনো সমস্যা হবে না। Thank you, thank you, সবাই আমাকে ভিডিও করে দিচ্ছ, অশেষ ধন্যবাদ।
অ্যান্ড ফাইনালি সেই প্লেসটাতে চলে আসলাম যেখানে সবাই দাঁড়ায় ফটো ক্যাপচার করে। অ্যান্ড আমরাও এখন এখানে একটু দাঁড়াবো। তো এখান থেকে যদি আপনারা একটু ভিউটা দেখেন, OMG super. আমরা যেই ভিউ পয়েন্টটাতে ছিলাম ওইখান থেকে জাস্ট 200-300 মিটার সামনে আসলেই হচ্ছে চেকপোস্ট। এই হচ্ছে সেই Boga Lake. এতদিন এই বগা লেকের ভিউই অনেক ভিডিও অনেক ছবিতে দেখছি। আমাদের বাইকগুলা এখানে হয়তো আমাদের এন্ট্রি টেন্ট্রি বা যে কাজ আছে এই কাজগুলো শেষ করে ফাইনালি হোটেল বা রিসোর্টের দিকে যেতে হবে।
তাহলে দেখতে দেখতে চলেই আসলাম বগা লেকে। আপনারা যারা ঢাকা থেকে এই বগা লেকের প্ল্যান করতেছেন, আমার ভিডিওতে হয়তো কিছু ব্যাপার বুঝতে পারছেন যে আমরা কিভাবে আসছি। টোটাল আমাদেরকে বাইক রাইড করতে হয়েছে 360 থেকে 370 কিলোমিটার। ফার্স্ট ব্রেকটা ছিল Bandarban এ, এখানে আমরা একদিন স্টে করি। দেন ওইখান থেকে সোজা চলে আসি এই বগা লেকে। Bandarban থেকে বগা লেকের দূরত্ব 60 থেকে 70 কিলোমিটার মতো। অ্যান্ড ওভারঅল এই রাইডটাতে আমরা খুব সুন্দরভাবে এনজয় করতে করতেই কিন্তু চলে আসছি এই সুন্দর বগা লেকের সাইডে। আপনারা কি জানেন যে এখন আমরা কত ফিট উপরে আছি? এখন আমরা 1700 ফিট উপরে আছি। 1700 ফিট উপরেই কিন্তু এই বগা লেকটা অবস্থিত। তবে নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই বগা লেকের সাইডে বা কোথায় কি আছে মোটো ব্লগে শো করার জন্য ট্রাই করব। আমাদের একটা রিসোর্ট হচ্ছে এইটা, এইখানে থাকতেছে 5 জন অ্যান্ড আমরা ছিলাম 14 জন, আমাদের সাথে কিন্তু আরও 4 জন অ্যাড হয়েছে, টোটাল 18 জন। তো আমরা 18 জনের মধ্যে আমি যেই আর্মি রিসোর্টটাতে উঠছি ওইখানে থাকতেছি উপরে 4 জন, নিচে 5 জন, অ্যান্ড এই সাইডে আরও একটা রিসোর্টে থাকতেছে 4 জন। তো এইভাবে করেই তিনটা রিসোর্টে একটু বিভক্ত হয়েই এই বগা লেকে থাকা হচ্ছে। আর এইখানে যে পাগলা রিফাতকে দেখা যাচ্ছে। রিফাত, তোমার কাছে ওভারঅল এই মানে রাইডটা কেমন ছিল?
আপনার সাথে সব রাইড আমার স্পেশাল, আর এই রাইডটা অবশ্যই স্পেশাল হবে আরো সামনে।
স্পেশাল।
কালকে থানচি যাইতেছি আমরা, তারপর
তো ওইটা কালকের প্ল্যান, কালকেই শো করবো আর কি।
তমাতুঙ্গির পর তাজিংডং যাব।
আচ্ছা, এগুলা হচ্ছে রিফাতের প্ল্যান। আর সে যতই ভালো কথা বলুক ক্যামেরার সামনে, সে কিন্তু ক্যামেরার বাইরে টোটালি ভণ্ড ভণ্ড টাইপের কথাবার্তা বলে আর কি।
পিসাব মানুষ কি কখনো ভণ্ড হয় নাকি?
সে হচ্ছে মানিকগঞ্জের বেশ কিছু পিট টিট থাকে, তো আমার আসলে এগুলোর ব্যাপারে আইডিয়া নাই কি সব গান টান বাজায়। কালকে আপনাদেরকে ওই গানগুলো একটু শোনাবো, ঠিক আছে? বেশি কথা হয়ে যাচ্ছে, এই ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে।
থানচিতে কিন্তু অনেক বড় একটা আসর হবে, অপেক্ষা করুন।
আর এই যে উপরে সবাই আড্ডা টাড্ডা মারতেছে, আরও মেম্বাররা খাওয়া দাওয়া করতেছে। তো ঠিক আছে, আমার এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।